আসসালামু আলাইকুম। তো দেশে করোনা ভাইরাস বেড়ে যাওয়ার কারণে আসলে স্কুলের যে অর্ধবার্ষিক পরীক্ষা হওয়ার কথা রয়েছে এটা আসলে বাতিল বা হচ্ছে পিছিয়ে দিবে কিনা শিক্ষা বোর্ড, এটা নিয়ে কথা বলবো। তো তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের হচ্ছে যখন স্কুল খুলবে অনেকের হচ্ছে স্কুল 22 বা 23 তারিখে খোলা বা 24 তারিখে খোলা। তো অনেকের পরীক্ষা কিন্তু 24 তারিখে হয়তো বা কারো কারো পরীক্ষা 30 তারিখ থেকে শুরু হবে। তো এই যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে, স্কুলের কথা বলতেছি, তো এখানে তোমাদের স্কুলের পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষাটি আসলে পিছিয়ে দেবে কিনা এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, আর দেশে কিন্তু কারো 13 জন করোনা আক্রান্ত, এখানে একটা নিউজ দেখতে পাচ্ছ, এবং এটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে বাড়তেছে। তো এটা কিন্তু আপ ডাউন করতেছে, ঠিক আছে? মানে গত 24 ঘন্টা দেখা যাচ্ছে 13 জনের শরীরে এটা পাওয়া গেছে নতুন যে এটা। তো চলতি মাসে কিন্তু 57 জন করোনা আক্রান্ত হয়েছে। তো যা হোক, আবার কিন্তু দেখা যাচ্ছে গত 24 ঘন্টায় 3 জন বা হচ্ছে গত 24 ঘন্টায় 5 জন এরকম আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদের যখন স্কুলটা খুলবে তখন আসলে এটা আসলে কোন পর্যায়ে আছে এটা কিন্তু বিশ্লেষণ করবো শিক্ষা বোর্ড, এবং এটা বিশ্লেষণ করে দেখবে যে আসলে স্কুল খোলা দেওয়া যাবে কিনা, ঠিক আছে? যদি স্কুল খোলা থাকে তাহলে তো পরীক্ষা হবেই, এটা তো কোনো এই নাই, ঠিক আছে? আর যদি দেখা যাচ্ছে ওইরকম পরিস্থিতির সৃষ্টি না হয়, দেখা যাচ্ছে স্কুল কিন্তু বন্ধও দিতে পারে, এটা আসলে পরের বিষয়, ঠিক আছে? আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে এখনও যেহেতু ওই ধরনের লকডাউন বা হচ্ছে ওই ধরনের কোনো কিছু শিথিল করা হয় না, কিছু কিছু বিষয় শিথিল করা হয়েছে, যেমন বিমানবন্দর বলো বা হচ্ছে যেখানে মানুষের আনাগোনা একটু বিশেষ স্বাস্থ্যবিধি মানার জন্য নির্দেশনা দিয়েছে এবং 3 ফুট দূরত্ব অবস্থান করতে বলা হয়েছে সবাইকে। তো এই যে বিষয়গুলো রয়েছে, আচ্ছা, তার মানে হচ্ছে তোমাদের স্কুল যদি খুলে অবশ্যই পরীক্ষা ঠিক কিন্তু হবে, ঠিক আছে? এরকমভাবে যদি থাকে, এই এখন যে বর্তমান পরিস্থিতি এরকম রয়েছে, এরকম যদি থাকে তাহলে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।